বাক স্বাধীনতাটা আমার ক্ষুব্ধ হয়ে হয়ে গেছে। আমাদের অর্থনৈতিক দুরবস্থা শুরু হয়েছে। আমরা আজকে কোনো ইনভেস্টমেন্ট নাই। ইনভেস্টমেন্ট না থাকলে আপনার চাকরি বাকরি কি হবে? শত শত লোক চাকরি হারা হয়ে যাচ্ছে। গার্মেন্টস সেক্টরে আপনি খোঁজ নেন, বহু গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। ফুয়াদ একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা। যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এ দেশকে স্বাধীন করার জন্য, তিনি স্বাধীনতা চান নাই, উনি ওই রাতে পালিয়ে গেছেন। ওই রাতে উনি খুব ভালো করে জানেন যে আর্মিরা কাকে চায়, আর্মিরা যদি উনাকে না পায় এদেশে কেমন ম্যাসাকার করবে, ওনার বলা বহুবার বলেছেন। তারা যে পরিস্থিতিতে পড়েছে, যেটা যে 5 আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল, এটা বলে কড়াইতে ছিল, তারপর এখন আগুনে পড়ে গেছে। এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায়, হ্যাঁ, জনগণ উত্তরণ চায়।
জনগণ জনগণ
জনগণ, আপনারা রাজনীতি করেন, আপনাদের আরো বেশি বেশি বোঝা উচিত জনগণ কি চায়। বলতে পারি না বললেই ফুয়াদ আশ্চর্য হচ্ছে, আমাকে কেন হত্যা করা হয়নি, যেটা আমাকে কেন গ্রেপ্তার করা হয়নি, আমি কিভাবে বেঁচে আছি, যেটা নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার প্রতিদিন এগুলো বলে বেড়ায়, আমি জানি না তার সাথে কিভাবে সুর মিলে গেল, সে প্রতিদিন ভিডিও বানায়। Anis Alamgir কেন এখনো বেঁচে আছে, তাকে হত্যা করা হয় না কেন? ফুয়াদের
ওনার সুরে কথা বলছেন।
হত্যার কথা বলি নাই, আপনাকে হুমকি হুমকি দেওয়া।
এটা মিলে গেছে আর কি। আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন। এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে। এর আগে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যা ছিল, বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে। এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে। আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে, গুম এবং খুন, খুন তো হচ্ছে, অহরহ হচ্ছে, গুমের যে বিষয়টা ছিল, গুম কালচার, যেটা যে আয়নাঘর কালচার, এটা ছাড়া এবং ক্রস ফায়ার দু একটা হয়েছে, ক্রস ফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই। আজকে 1.5 বছর বা এক মাস, এই এক বছর এক মাস পরে এসে মনে হচ্ছে যে অনেকে ফিল করছে যে আমরা যেটা চেয়েছিলাম আমরা বঞ্চিত হয়েছি। আমরা অনেকে মনে করে যে আমাদের এই আন্দোলনে অংশ নেওয়া উচিত হয়নি, বা এটা ফ্রাস্ট্রেশন থেকে বলে। কারণ হচ্ছে যে আমাদের প্রধান প্রত্যাশা ছিল গণতন্ত্র, আমাদের প্রধান প্রত্যাশা ছিল বাক স্বাধীনতা, হ্যাঁ, আমাদের প্রধান প্রত্যাশা ছিল গুম খুম এগুলো তো বন্ধ হবেই, আমরা যাতে আইনের শাসন পাই। কিন্তু আপনি যদি একটার পর একটা যদি পর্যালোচনা করেন তাহলে দেখবেন, আমার প্রথমে আসি আমি বাক স্বাধীনতার কথা। আমরা সরকার তরফ থেকে বলে দিয়েছি আপনি কথা বলতে পারেন, আপনি স্বাধীন। কিন্তু আবার আমি যখন কথা বলতে যাচ্ছি তখন আমাকে তুলে নিয়ে যাচ্ছেন আপনি নানা লেভেল দিয়ে, আপনি বলছেন যে আপনি ষড়যন্ত্র করছেন, আপনি
তুলে নেওয়ার ঘটনা কি আপনি জানেন? কিছু তথ্য দিতে পারবেন?
এই যে আপনার অফিসের পাশেই তো ঘটলো ঢাকার এই যে রিপোর্টার্স ইউনিটিতে যে মঞ্চ ৭১, তাদেরকে কথা বলার জন্য সুযোগ আসলো, কিন্তু সেখানে যারা এসছে তারা কথা বলার আগেই একজন শুধুমাত্র কথা বলতে পেরেছে, একজন অধ্যাপক, ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক, আইনের অধ্যাপক, ওনাকে তুলে নিলে।
আচ্ছা, যেখানে লতিফ সিদ্দিকীও ছিলেন।
তারপর লতিফ সিদ্দিকী, তারপর একজন সাংবাদিক পান্না, তাদের তিনজনকে তুলে নিয়ে গেল। এর পরবর্তীতে কয়েকদিন পরে আবু আলম শহীদ খানকে তুলে নিয়ে গেলেন, উনি সাবেক সচিব। তো সবগুলো, কিন্তু আমাদের কথা তো ছিল যে আমাদের কথা বলতে পারবো আমরা, কথা ছিল আমরা স্বাধীন মত প্রকাশ করতে পারবো। এখন আপনি একটা সংগঠনকে বলছেন যে এরা ষড়যন্ত্রে লিপ্ত আছে, ষড়যন্ত্র কোথায় সেটাও আপনি প্রমাণ দিতে পারছেন না, এখনও দিতে পারেন নাই। তাহলে কথা বলার আগেই যদি আপনি গ্রেপ্তার করেন তাহলে আমরা আসলে এটা পাচ্ছি না। আমাদের সাংবাদিকদের কথা ছিল যে আমরা শেখ হাসিনার আমলে একটা স্বৈরতান্ত্রিক বা কর্তৃত্ববাদী শাসন যেটাই বলি, তার মধ্যে আমরা কথা বলতে পারছি না, যে আমরা প্রাণ খুলে লিখতে পারছি না। কিন্তু এখন দেখা গেল যে প্রাণ খুলে লেখা আরও কঠিন হয়ে গেছে, এখন লেখাই যায় না। এখন কোনটা সেলফ সেন্সরশিপ এত বেড়ে গেছে, এখন সংবাদপত্রকে কেউ বিশ্বাস করে না। আমি তো মনে করি যে এটা মানুষ কেমন করে নেবে আমি জানি না, দু চারটা টকশো ছাড়া মানুষ সংবাদপত্রের প্রতি কোনো আগ্রহ ফিল করে না। কারণ মনে
Anis Alamgir, আপনি কি এভাবে যদি এভাবে প্রশ্ন করি, ডক্টর ইউনূসকে নিয়ে যেভাবে সমালোচনা হয়, অতীতে এরকম শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করার সুযোগ ছিল?
শেখ হাসিনাকে পার্লামেন্টে বসিয়েও সমালোচনা হয়েছে, বিশ্রীভাবেও আলোচনা হয়েছে, সাংবাদিকরাও লিখেছে, কম লেখেন নাই। কিন্তু কথা হচ্ছে যে একটা উদাহরণ আসে এখানে যে মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল। এখানে অনেকে হয়তো দ্বিমত করবে, মাহমুদুর রহমান যে সাংবাদিকতা করেন এগুলোকে সাংবাদিকতা জাতে ফেলা যায় না। কারণ এই জন্যই যে, কারণ উনি সাংবাদিকতা থেকে অ্যাক্টিভিজম বেশি করে। আমাদের কিছু সাংবাদিকদের এই সমস্যা হয়েছে, সে বলতেছে যে আপনি তো স্বৈরাচারের দালাল, আপনাকে বলে দেবে, ফট করে বলে দেবে। কিন্তু আপনি তার প্রোফাইলে গিয়ে দেখেন, সে হয় BNP একজন নেতার সাথে ছবি দিয়ে মহা সমারোহে এটা প্রকাশ করছে, কিংবা বা অন্য কোনো একটা জামাতের কোনো একজন নেতার সাথে ছবি দিচ্ছে। তার একটা আইডিওলজি আছে, তার আইডিওলজিটা আপনার ঠিক আছে, কিন্তু আমার যদি কোনো আইডিওলজি থাকে সেটা স্বৈরাচারের দোসর হয়ে গেল। কিন্তু সে এটা বুঝছে না যে সাংবাদিক মানে সাংবাদিক, সে কোনো রাজনৈতিক দলের গোলাম হতে পারবে না। যেটা আমরা 24-এ দেখেছি যে একদল সাংবাদিক শেখ হাসিনার কাছে গিয়ে কিভাবে এই আন্দোলন দমন করতে পারে সেই পরামর্শ দিচ্ছে। হ্যাঁ, আরেক দল সাংবাদিক সত্য মিথ্যা ছড়াচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা এই সরকারকে পতন তাদের দায়িত্ব হয়ে গেছে। সো সাংবাদিক হচ্ছে যা ঘটছে আপনি তা বলবেন, তা লিখবেন, সরকার পতনের ঘটানোর দায়িত্ব রাজপথে থাকবে, এটা রাজপথের লোকজনই করবে। সো আমরা দেখা যাচ্ছে যে আপনাকে যেটা বললাম, বাক স্বাধীনতাটা আমার ক্ষুব্ধ হয়ে ইয়ে হয়ে গেছে, আমাদের অর্থনৈতিক দুরবস্থা শুরু হয়েছে। আমরা আজকে কোনো ইনভেস্টমেন্ট নাই, ইনভেস্টমেন্ট না থাকলে আপনার চাকরি বাকরি কি হবে? শত শত লোক চাকরি হারা হয়ে যাচ্ছে। গার্মেন্টস সেক্টরে আপনি খোঁজ নেন, বহু গার্মেন্টস বন্ধ হয়ে গেছে।
আনিস ভাইয়ের কথা শুনতে শুনতে মনে হচ্ছিল যে আমি মনে হয় এখনো আওয়ামী লীগ আমলে বাস করছি, এখনো সম্ভবত হাসিনা দেশ চালাচ্ছে, আমরা কথা বলতে ভয় পাচ্ছি। আনিস ভাইকে আমরা নিজেরাও তো প্রচুর টকশো করি একসাথে। আনিস ভাইকে যে ভাষায় যত শক্তভাবে সরকারের সমালোচনা করতে দেখেছি, আমি জানি না যে ওনাকে ডিজিএফআই এসে এখনও কেন তুলে নিল না, এনএসআই অথবা এসবি কেন তুলে নিল না, ওনার বিরুদ্ধে 5টা মামলা কেন এখনও হইল না, ওনার বাসায় রাত 2টার সময় পুলিশ টকটক করে কিনা, ওনার পেশা ক্ষতিগ্রস্ত করবার চেষ্টা করছে কিনা, অথবা কোনোভাবে থ্রেটেন করবার চেষ্টা করছে কিনা সরকারের পক্ষ থেকে, এবং এরকম আরও কারা কারা আছে। কারণ এটা আমরাও বুঝতে চাই যে আসলেই মানে উনি যেটা বলছেন এর সাথে আমি একমত না, কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার বলার অধিকার তো থাকতে হবে।
ডিআরইউ থেকে যাদেরকে তুলে নেওয়া হয়েছে তিনি অভিযোগ করেছেন,
রাইট? উনি 16 বছরে এতগুলো জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন ম্যানিপুলেশনের সময় ওনার মাথায় কি এটা আসে নাই যে বাংলাদেশের সংবিধান ক্ষুণ্ণ হচ্ছে? বাংলাদেশে 800 আয়নাঘর হবার পরে কি ওই লতিফ সিদ্দিকী, জেডাই খান পান্না, এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ীরা আছে, প্রফেসর কার্জন, তাদের মাথায় কি কখনো আসে নাই যে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে? গুম, খুন, হত্যা, গণহত্যার পর গণহত্যা হয়েছে গত 16 বছর, massacre after massacre, genocide after genocide হয়েছে। ওনাদের তখন কি মনে হয় নাই যে বাংলাদেশে সংবিধান লঙ্ঘিত হচ্ছে? ওনাদের মনে হয় নাই যে ক্ষমতার উৎস জনগণ বলবার পরেও বাংলাদেশে সেই জনগণকে আওয়ামী চেতনা দ্বারা আবৃত করে রাখা হয়েছে? ওনাদের মনে হয় নাই যে শত শত বিলিয়ন ডলার প্রতি বছর লুটপাট হচ্ছে কিন্তু সংবিধান লঙ্ঘিত হচ্ছে, আর ওদের কাছে মনে হয় নাই?
মুক্তিযোদ্ধাদেরকে যে ইয়েটা, যে 5 অগাস্টের পর যেভাবে সারা দেশে টার্গেট করে নির্যাতন করা হচ্ছে, টার্গেট করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, টার্গেট করে স্বাধীনতা ৭১ সাল মুছে দিতে হবে।
মানে 5 আগস্টের পর
এখন নতুন স্বাধীন হয়েছে, আমরা নতুন করে ৪৭-এর পরে আমরা স্বাধীনতা পেয়েছি, সো নতুন নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে। তো এগুলাতে মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ বা মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ক্ষুব্ধ। এবং এটাকে যদি চেতনা বলা হয়, যে চেতনার ব্যবসা যদি বলা হয়, তাহলে এটা একটা ভুল কনসেপ্টে যাবে। যেমন জুলাই আলারা যেমন করছে চেতনার, আপনি যেটা বললেন কোথায় জানি জুলাইয়ের একদম চেতনা ব্যবসা করছিল, সে এগুলো হচ্ছে চেতনা কি তো দোকান থাকে না যে আপনি কিনে নেবেন।
উদ্ধার।
চেতনা কি মানে একটা নীতি আদর্শ।
সে যদি মুক্তিযুদ্ধের নীতি আদর্শ যদি এগোতে থাকে, আপনার তো সেখানে জুলাইয়ের আদর্শ বিক্রি করতে থাকে, জুলাইয়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে, সেখানে তো আমাদের কোনো আপত্তির কিছু নাই। কারণ জুলাই নিয়েও তো অনেকগুলো, ফুয়াদ বলছিলেন যে কোনো ইয়ে হয় নাই না, এখানে চেতনার ব্যবসা, যদি জুলাই চেতনার ব্যবসা খুব জমজমাট চলতেছে, জুলাই চেতনা নামে নানা ব্যানার বের হয়ে শাহবাগে অমুক জায়গায় তমুক জায়গায় মিছিল করতেছে। যত মানে জুলাইয়ের পরে যত অপকর্ম, যত মব সংস্কৃতির সাথে জড়িত, সবগুলো কিন্তু জুলাই নাম দিয়ে হচ্ছে।
জি
জুলাই ছাড়া কি কোনো একটাও হয় নাই। যত মব করছে এগুলো দেখবেন যে আপনি খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলোর হয়তো সংখ্যা আছে, কিন্তু এই যে মবগুলোর একটা ব্যানার থাকে, এটাতে জুলাই আছে। কারণ জুলাই দিয়ে এরকম জুলাই সাংবাদিক, চেতনা সাংবাদিক, জুলাই শাহবাগ সাংবাদিক, শাহবাগ চেতনা, এইভাবে এদের নাম আছে কতগুলো, আমি সবগুলোর নাম মনে করতে পারি না, এগুলো সব এমন সব লোকজনরা এগুলোতে আছে, প্রমিনেন্ট কেউ না, কিন্তু তারা সমাজে এখন বড় বড় হত্যাকর্তা হয়ে অন্যকে হুমকি দেয়, এরে দেখিয়ে নিব, ওরে দেখিয়ে নেব। সো চেতনা আমি ওইভাবে দেখি, এটা তো কোনো দোকান না যে এটা ব্যবসা করবে। আর চেতনা এমন একটা জিনিস না যে আপনি লিখে রাখলেন সেটাতে কিছু হয়ে যাবে। আপনি
জুলাই, শুধু জুলাইয়ের পরে 5 আগস্টের পরে চেতনা দেখছেন নাকি আসলে এর আগেও কোনো চেতনা ব্যবসা ছিল? কি
চেতনার ব্যবসা অবশ্যই ছিল, আওয়ামী লীগ আমলও ছিল, এই আমলও ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার কেন চোখে লাগছে, চোখে লাগছে কারণ নতুন বাংলাদেশ না, চোখে লাগছে কারণ হচ্ছে যে একটা গোষ্ঠীকে আপনি টার্গেট করছেন।
কারণ নতুন স্বপ্ন, নতুন বাংলাদেশ,
জুলাই চেতনা আওয়ামী লীগ বিক্রি করেছে তার ইয়েতে, এখন লোকজন বলতেছে যে আওয়ামী লীগ যে জুলাই চেতনা বিক্রি করেছে, মুক্তিযুদ্ধের চেতনা যে বিক্রি করেছে, that was right.
মুক্তিযুদ্ধের চেতনা।
কারণ এখন দেখা যাচ্ছে যে 5 আগস্টের পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কেউ কথাও বলে না।
জি
BNP আজ মুক্তিযুদ্ধের একটা দল, সেখানে একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বলা হয়, কিন্তু তার দল মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলে না।
জি
মুক্তিযোদ্ধাদের অপমান নিয়ে, বঙ্গবন্ধুকে অপমান নিয়ে, 32 নম্বর ভাঙ্গা নিয়ে তারা কোনো কথা বলে না। তারা বরং তার রুমিন ফারহানা তো আর দলীয় না, এটা তো এক দল থেকে বলছি যে মানে দল যে আপহোল্ড করা, সেটাকে তারা ইয়ে করছেন না।
বলেছেন তো, রুমিন ফারহানা বলেছেন, দলের এমপি ছিলেন তো, দল থেকে। জি
তো তাহলে দেখা যাচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধকে আঘাত করছেন বলেই এটার প্রশ্ন আসছে, এবং এখন মানুষ উপলব্ধি করছে যে আওয়ামী লীগ যে চেতনা করতো এবং সেটা ঠিকই ছিল, কারণ তারা ছাড়া চেতনার কথা বলারও লোক নাই।
জি ব্যবসা করতো, সেটা ঠিক, সেটা ছিল, ঠিক ছিল। ধন্যবাদ। লোক
এখন আমি বলবো যে ফুয়াদ একটা রাজনৈতিক দলের মহাসচিব, উনি যেভাবে বলছেন এটা তো আমার বলার কিছু না। ওনারা রাজনৈতিক দলের নেতা হিসেবে যা ইচ্ছা তা বলতে পারেন, আমরা বলতে পারি না। আমরা বলতে পারি না বললেই ফুয়াদ আশ্চর্য হচ্ছে, আমাকে কেন হত্যা করা হয়নি, যেটা আমাকে কেন গ্রেপ্তার করা হয়নি, আমি কিভাবে বেঁচে আছি, যেটা নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার প্রতিদিন এগুলো বলে বেড়ায়, আমি জানি না তার সাথে কিভাবে সুর মিলে গেল, সে প্রতিদিন ভিডিও বানায়। আনিস আলমগীর কেন এখনো বেঁচে আছে, তাকে হত্যা করা হয় না কেন? ফুয়াদের
ওনার সুরে কথা বলছেন,
হত্যার কথা বলি নাই, আপনাকে হুমকির
এটা মিলে গেছে আর কি, ফুয়াদ একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা, যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এই দেশকে স্বাধীন করার জন্য, তিনি স্বাধীনতা চান নাই, উনি ওই রাতে পালিয়ে গেছেন। ওই রাতে উনি খুব ভালো করে জানেন যে আর্মিরা কাকে চায়, আর্মিরা যদি উনাকে না পায় এদেশে কেমন ম্যাসাকার করবে, ওনার বলা বহুবার বলেছেন। আমি তাদের আমাকে করেছে, বলছে আমাকে ওরা ওদের টার্গেট, আমি যখন ধরা পড়বো তখন আর বিষয় না।
পাওয়ার পরও তো ম্যাসাকার করেছে।
আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে, ভারত থেকে আমাদের এই হচ্ছে, মুজিব হচ্ছে ভারতের চর, এভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর, এভাবে এরাও এখনো মানে দুঃখে ফেটে যায়, ওদের কলজা ফেটে যায় যে কিভাবে এই সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম। সে এদের
এরা কারা?
এরা এই যে যারা 2.0 স্বাধীনতা, তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। শুধু আমি একটা সংশোধনী দিতে চাই ফুয়াদকে নিজে জানার জন্য। এই যে 71 এই যে 25শে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেটা আমার ফ্যামিলি সাক্ষী, অন্য কেউ না। আমার চাচা উনি চিটাগং ছাত্রলীগের নেতা বখতিয়ার উদ্দিন চৌধুরী, উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী। রাত 12টার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে, বলে যে তোমরা যাও, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে। এটা রাত 12টার পরে এটা তারা সারা চিটাগং শহরে মাইকিং করেছে, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এখন এটা কিভাবে দিয়েছেন, এটা ওহি থেকে পাইছেন না পাইছেন সেগুলো আমি জানি না, বাট উনি দিয়েছেন। এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এগুলো তো আছে, এগুলো তো ডকুমেন্টেড, এগুলো নিয়ে তর্ক করার সময় ব্যয় করা।
তাহলে এটা সত্য হলে তাজউদ্দিন আহমেদের ডায়েরি তো সত্য হতে পারে।
তাজউদ্দিনের ডায়েরি কি না আছে, কে কিভাবে প্রকাশ করছে, তাজউদ্দিনের কি, সেটা নিয়ে আমি ইয়ে করবো না। আমি যেগুলো আমি দেখছি, আমারগুলো আমি দেখছি, আমি আমারগুলো বলতেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার সংবাদপত্রের ইতিহাস থেকে বলছি। কার ডায়েরিতে কে কি গল্প লিখলো সেটাতে আমি যাচ্ছি না। আরেকটা হচ্ছে যে আমি যেটা বলতেছি যে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের, মানে ও বলছে যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট, মানে Sheikh হাসিনা, মানে শুনলে মনে হয় যেন Sheikh হাসিনা গত কত বছরে এই দেশটাকে ধ্বংস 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 করে দিয়ে গেছে, কিছুই করে নাই। আমাদের যে এই এই সরকারের অনেক উপদেষ্টা যে বলে আমরা এটা পেয়েছি, এটা পেয়েছি, আমাদের এটা ভিত্তি এত স্ট্রং, আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং, আমাদের ওই অর্থ উপদেষ্টা বারবার বলে থাকেন, মনে হয় যেন এগুলা মিছা মিছা কথা। এবং Dr Younus ধ্বংসস্তূপ থেকে উনি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরে মানে ৭২-এ ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু, এই দেশ তো কিছুই ছিল না, আর্মি ছিল না, ইয়ে ছিল না, উনি বানাচ্ছেন সব কিছু, তাতে হয়ে গেছে। আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন, এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে। এর আগে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যা ছিল, বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে। এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে। আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে, গুম, এবং খুন তো হচ্ছে, অহরহ হচ্ছে, গুমের যে বিষয়টা ছিল, গুম কালচার, যেটা যে আয়নাঘর কালচার, এটা ছাড়া এবং ক্রস ফায়ার দুই একটা হয়েছে, ক্রস ফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই। ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে। সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে, একজনের ভাই ভাই লাগাচ্ছে, রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে, এই সরকারই সব করেছে। এখন এই ফুয়াদ বলছিলেন যে গতকালও একটা অর্গানাইজেশন ইয়ে দিয়েছে যে 78% তার সরকারের মানে প্রশংসায় মানুষ উচ্ছ্বসিত। ওই অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে, আমার ভাইয়ের কথা হয়েছে, তারা বলছে যে প্রথম আলো তাদের এই রিপোর্ট যেটা, সেটাকে বিকৃত, তারা বুঝেই নাই এটা কিভাবে উপস্থাপন করেছে, সেটাতে একটা ইয়ে হচ্ছে, মানে ভুয়া বলে তারা প্রমাণিত, ভুল তথ্য, মানে কিভাবে জরিপ ইয়ে করতে হয় সেই বিশ্লেষণ তারা করতে পারে না, সেই কারণে এটা হয়েছে।
মানে ভুল তথ্য দিয়েছে বলছে।
আরেকটা বিষয় হচ্ছে যে এত হাস্যকর, আমি ওইটাকে আরো বলবো যে সেটা প্রেস সচিবকে পাশে নিয়ে ঘোষণা করছে। তো প্রেস সচিবকে পাশে নিয়ে যখন এই সরকারের গুণগান গাইবে কেউ বা একটা অর্গানাইজেশন জরিপ ইয়ে করবে, তাতে বুঝতে হবে যে এগুলার কোথায় অরিজিনাল, এদের প্রাণভ্রমরা কোথায় এবং কেন এগুলা করতেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা যখন এই পরিস্থিতিতে, এবং বলছে যে আমাদের রিজার্ভ আছে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে না, বাইরে থেকে আসছে না, বাইরেরটা বাদ দেন রে ভাই, আপনার আশেপাশে আপনি জিজ্ঞেস করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ইনভেস্ট করছে কিনা, তারা তো করছে না। কেন করবে? কারণ সে তো নিরাপত্তা পাচ্ছে না। ওইখানে তো চাঁদাবাজরা যাচ্ছে, ওখানে BNP চাঁদাবাজ যাচ্ছে, জামাতের চাঁদাবাজরা যাচ্ছে, অন্য এনসিপির চাঁদাবাজরা যাচ্ছে। এত চাঁদাবাজকে দিয়ে তো সে ব্যবসা করতে পারবে না। আগে তো একটা চাঁদাবাজির একটা কোটা আছে যে আমি কত পার্সেন্ট চাঁদা দেবো, এখন তো 3 গ্রুপ আসতেছে, তারপরে এক দলেরও আবার 3 গ্রুপ যায়। আমি কথা বলেছি, কথা বলে বলতেছি, বলে যে ভাই BNP থেকেই যায় 3 গ্রুপ, কারে চাঁদা দেবো, কিভাবে করবো? এখন ইনভেস্টমেন্ট না করে তারা এইভাবে বসে আছে, এই জন্যই বসে আছে। এই জন্যই আমরা চাচ্ছি যে যেই দলই আসুক, একটা ফেব্রুয়ারিতে যে আপনারা নির্বাচনের তালবাহানা করেন না, ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দেন, ডক্টর ইউনূসকে সহায়তা করেন যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক, দেশের মধ্যে একটা শান্তি যাতে আমরা চাই। আমরা চাই যে যেই রাজনৈতিক দলকে জনগণ পছন্দ করে, সেটা যেই আদর্শের হয়ে থাকুক, জনগণের ভোটে আসবে তারা। কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ভোটটা যাতে ফেয়ার হয়, পার্টিকে ভোট দিতে দিয়ে না, নিজেরা নিজেরা ভোট করে তবু একটা সরকার আনেন, তবু একটা চেহারা আমরা দেখি যে কি ধরনের সুখের নহর আপনারা কিভাবে বয় দিতে পারেন, সেই জিনিস জাতির একটু জানার দরকার আছে। জাতি এটা এই জন্যই চায় যে তারা যে পরিস্থিতিতে পড়েছে, যেটা যে 5 আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল, এটা বলে কড়াইতে ছিল, তারপর এখন আগুনে পড়ে গেছে, এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায়।
জনগণ, জনগণ।
হ্যাঁ, জনগণ উত্তরণ চায়। জনগণ, আপনারা রাজনীতি করেন, আপনাদের আরো বেশি বেশি বোঝা উচিত জনগণ কি চায়।